ধন্যবাদ। হ্যাঁ, সুন্দর এবং খুব ভালো লাগছে আজকে আমার। সেটা হলো যে আমরা আসলে যেটা ভাবছি এতদিন ধরে, বা এই যে মিটিং এর পরে যেটা ভাবছি সেই জায়গাটা নিয়ে একটু কথা বলার আছে। সেটা হলো যে অনেকেই তো আসলে আমরা বুঝি নাই, আমরাও বুঝি নাই। যেমন আমি ব্যক্তিগতভাবে বুঝি নাই যে আমরা বাংলাদেশের প্রত্যেকটা ফাউন্ডার কিন্তু এখানে আমরা অনেক বড় বড় স্বপ্ন দেখে আছি, সবাই অনপ্যাসিভকে খুব ভালোবাসি এবং আমরা মন প্রাণ উজাড় করে এটাকে ভালোবাসি। এবং আমার মনে হয় যে অনপ্যাসিভকে আমরা আসলে খুব হৃদয়ে ধারণ করি, আর এই ধারণ করি, ভালোবাসি এটাকে, এটার সাথে আমরা আছি এই কারণেই আসলে একটু যদি পানের থেকে চুন খসে তাহলেই মনে করেন যে আমাদের একটু কষ্ট লাগে, আমরা সেটাকে নিতে পারি না, মেনে নিতে পারি না। এটাই হলো আমাদের সবার মানে ব্যাপার, মনের ব্যাপার, আমি বুঝছি। কিন্তু ঘটনা হলো যে আসলে আমরা তো ব্যবসায়ী মানুষ, আমাদের প্রত্যেকের ব্যবসায়িক দিক থেকে চিন্তা করতে হবে, ব্যবসায়িক দিক থেকে চিন্তা করতে হবে। কারণ আসলে যেভাবে শুরু থেকে ব্যবসা আমাদের অনপ্যাসিভটা চলে আসতেছিল, তো সেটা আসলে ব্যবসায়িক ভাবে সেটা যাচ্ছিল না। হ্যাঁ, ব্যবসায়িক ভাবে যাচ্ছিল, কারণ কি অনপ্যাসিভের মুদ্রা কথা যেটা, সেটা হলো অনপ্যাসিভের সিইও প্রত্যেককে ভালোবাসছে, প্রত্যেককে বিশ্বাস করছে, এটাই ছিল তার ভুল। আসলে যেমন আমি একটা জিনিস আপনাদেরকে উদাহরণ টেনে বলি, সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের যারা ডিফেন্সে চাকরি করে, বিশেষ করে আর্মিতে যারা চাকরি করে, আপনারা দেখবেন তারা কিন্তু খুব স্বল্প সময় তাদের চাকরি জীবন থাকে। কিরকম ধরেন, কেউ ধরেন এসএসসি পাশ করেই আর্মিতে ঢুকে, কেউ ইন্টারমিডিয়েট পাশ করে ঢুকে, তো এই বয়সটা কিন্তু একেবারে মনে করেন ইয়াং থাকে তারা, এবং তাদের বয়স একটা পর্যায়ে যে তারা যখন রিটায়ারমেন্টে যায় তখনও তারা ইয়াং থাকে। আমি দেখছি যে অনেকের বোঝাই যায় না যে সে ব্যক্তিটা রিটায়ার করছে, অথচ সে আর্মিতে ছিল, চাকরি করছে, চাকরি করে রিটায়ারমেন্টে আসে, এখন সে বাইরের জগতে আসছে। যখন তারা রিটায়ারমেন্টে আসছে, এই সময় এসে তারা এই যে বাংলাদেশের যে সমস্ত ব্যবসায়ী মানুষ বলেন, চাকরিজীবী বলেন, অন্যান্য সেক্টরের মানুষ বলেন, প্রত্যেকের সাথে সে অ্যাডপ্ট করতে পারেন। যার কারণে এই চাকরি শেষ করে এসে বিভিন্ন চক্রের সাথে, বিভিন্ন ব্যবসায়ীদের সাথে, বিভিন্ন রিলেটেড লোকজনের সাথে মিশতে গিয়ে তাদের যে রিটায়ারমেন্টের পরে যে তাদের যে টাকাগুলো থাকে, যে পেনশন টাকা পায়, সেই টাকাটা যেন কেমন কেমন করে এই চক্রের সাথে মিশে টাকাটা হারিয়ে ফেলে।
কারণ তারা তারা কিন্তু এসে ফ্রেশ মাইন্ডেড থাকে, তাদের মধ্যে কোনো কূট বুদ্ধি থাকে না, তাদের মধ্যে কোনো বাড়তি কোনো চিন্তা চেতনা থাকে না, নেগেটিভ চিন্তা থাকে না। যেমন বাইরের অনেক লোক আছে যারা মনে করে যে অন্যের পকেটে টাকা থাকা মানে সেটা আমার টাকা মনে করে আমি চলতেছি, কিভাবে তার পকেটের টাকা আমি কিভাবে নিয়ে আমার মনে করে আমি কিভাবে ফন্দি ফিকির করে টাকাটা আমি নষ্ট করব বা আমার করে নেব, সেই সমস্ত ফন্দি ফিকিরে থাকে অনেক। এখন এই আর্মি থেকে বেরিয়ে রিটায়ারমেন্ট থেকে আসার পরে এই ইনোসেন্ট মানুষগুলা বাইরের মানুষের সাথে চলতে পারে না, তখন সে খাপ খাওয়ায় নিতে পারে না, খুব সমস্যা হয়ে যায়। এখন আমাদের অ্যাসমোপারে কিন্তু দুবাই যখন আসে তখন এই দুবাইয়ের মানুষ, এখানে তো নানা দেশের মানুষ এখানে এসে একাট্টা হয়, তো সেখানে ধরেন নানান দেশের মানুষ এখানে আসছে। তো এখন এই নানান দেশের মানুষের সাথে যখন তিনি ব্যবসা করতে গেছে তখন সেখানে সে যে এইভাবে একটা মানে ইয়ার মধ্যে চক্রের মধ্যে পড়ে যাবে সেটাও উনি বুঝে নাই, কিন্তু সব কিন্তু ঠিকঠাক চলছিল। আমাদের কাছেও সেটা মোটিভেশন মনে হচ্ছিল, আমাদের কাছে মনে হচ্ছিল এটা যেন একটা বিশাল জায়গা আমাদের তৈরি হচ্ছে, আমরা জানি বিশাল একটা জায়গা আমরা পেতে যাচ্ছি, তো এরকম কিছু আমাদের মনে হচ্ছিল। কিন্তু ভিতর মানে উপরে ছিল ওই যে সাপের খোলসের মতো, হ্যাঁ, উপরে মনে করেন চাকচক্য ওই ইয়া মাকাল ফলের মতো। মাকাল ফল আমরা নিশ্চয়ই সবাই দেখেছি, মাকাল ফলের উপরে দেখতে সেই সুন্দর, কিন্তু ভিতরে কিন্তু একেবারে অন্যরকম খারাপ, দেখতে একদম ঘৃণার মতো, মানে দেখতেই ভালো লাগে না সেরকম। তো এই দুবাইয়ের শহরটাও এরকম, উপরে অনেক ফিটফাট, অনেক দেখতে ভালো, কিন্তু আসলে এখানকার লোকজনগুলা যে কোন প্রকৃতি সেটা বুঝে ওঠাটা খুব কঠিন। এই জন্য নানান দেশের মানুষ তো একসাথে হয়। তো এই ঢাকা শহরের মতো, ঢাকা শহরে নানান অঞ্চলের মানুষ এক জায়গায় হয়, এখানে চলাটা খুব কঠিন। আমি যখন ঢাকা শহরে আসি তখন আমার এক আঙ্কেল ছিল, বাড়ি হলো দিনাজপুর। তো আমার ছোট চাচার বন্ধু, সে ম্যাজিস্ট্রেট হওয়ার পরে এখন হয়তো সে ডিসি হয়ে গেছে, যেটা আমি শুনছি। তো এখন ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল, একসাথে থাকতাম, একই মেসে থাকতাম, ওনার কাছ থেকে অনেক কিছু আমি শিখছি। এখন উনি আমাকে একবার বলছিল যে তুমি ঢাকা শহরে যখন আসছো তখন তোমার তো লম্বা শার্ট, জুতা ঠিক নাই, মানে আমার কথাবার্তা ঠিক নাই, গ্রামের গেঁয়ো ভূতের মতো, একেবারে এরকম টাইপের একদম সহজ সরল একটা মানুষ। তো আমি যখন ঢাকা শহরে আসি তখন সে আমাকে একটা সবক দিছিল, সেই সবকটা হলো এরকম যে তুমি ঢাকা শহরে আসছো, তুমি তোমার যশোরের তোমার যে এলাকার মানুষ তাদের সাথে একটু কম মিশবা, আর অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষের সাথে তুমি বেশি বন্ধুত্ব করবা, বেশি চলবা। তাহলে কি হবে, অন্য যত মানুষ আছে তাদের যে কালচার, বাংলাদেশের যে অন্য 63টা ডিস্ট্রিক্টের যে কালচার, এটা তোমার মধ্যে গ্রো করবে। যখন তোমার মধ্যে এটা গ্রো করবে তখন তুমি সবাইকে রিড করতে পারবা, সবার সাথে চলতে তোমার সহজ হবে এবং বন্ধুত্ব গড়ে উঠবে। তখন তুমি ঢাকা শহরে অবাধে চলতে তোমার আর প্রবলেম হবে না। এই যে একটা সবক উনি আমাকে দিছিলেন, আজও আমার মনে আছে যে এটা এটা আমার জীবনে বহু কাজে দিছে।
বহু কাজে দিচ্ছে কেন? কারণ আমি সব দেশের মানুষের সাথে আমি চলতে শিখছি, সবার সাথে আমি চলি, সবার সাথে আমার রিলেশন ভালো, এবং আমি আমার যে ভাষা, আমার যে গ্রামের ভাষা, সেই ভাষা থেকে আমি বেরিয়ে আসতে পারছি। আমার মধ্যে ভাষা গ্রো করছে, আমার মধ্যে কালচার গ্রো করছে, অনেক কিছু। তো এটা কিন্তু একটা বিশাল জ্ঞান, এটা কিন্তু কোটি টাকা দিয়েও পাওয়া যাবে না। তো এখন অ্যাশ স্যার এসে দুবাইতে ব্যবসা করতে গিয়ে সে অনেক কিছু কিন্তু শিখছে। এখন উনি তো এখন যে শিখছে, উনি যে এখন যে পরিপক্কতা আসছে, সেই পরিপক্কতা ওনার তখন বুঝতে সময় নিলে তখন আমাদের এটা আরো বেশি সময় লেগে যেত, কিন্তু আসলে সময়ও লাগছে, আমরা শিখছি ঠিকই। এখন অ্যাশ মুফারে স্যার এতদিনে এসে যেটা বুঝছে যে আমি যে ব্যবসাটা করব, আমি যে ব্যবসাটা আমার চিন্তা চেতনার মধ্যে আছে, সেটার জন্য তো আমার কোনো অফিসের দরকার নেই, সেটার জন্য তো আমার অ্যাডভার্টাইজমেন্টের দরকার নেই, সেটার জন্য তো আমার মানে এইরকম টাকা খরচ করার দরকার নেই, এইরকম ম্যানেজমেন্টের দরকার নেই যারা আমার পিছনে ছুরি মারতে পারে। এগুলো কিন্তু তার মধ্যে যখন আসছে সেই 2024 সালে, সেই সময় উনি আমাদেরকে যখন উনি বুঝছেন, উনি আমাদের একটা কোডিং ল্যাঙ্গুয়েজ বলছিলেন যে I am the in charge, only in charge, মানে সেই একমাত্র ইনচার্জ। তার মানে কি, এই এক কথাটা আমরা বুঝতে কিন্তু আমাদের এতদিন সময় লেগে গেছে। এই 2025 সালে এসে আমরা এতদিনে বুঝলাম যে উনি ওই কথাটা এখন কেন বলছিলেন, এটা বুঝতে হবে। তো এখন এই যে উনি যে কোডিং ল্যাঙ্গুয়েজে কথাটা বলছিলেন, উনি সেই সময় থেকে কিন্তু আমাদের জন্য, অর্থাৎ এই আমরা আমাদের ফাউন্ডারদের জন্য কিন্তু উনি সুন্দর পরিকল্পনা করে উনার যে স্বপ্ন, আমাদের যে স্বপ্ন উনি দেখিয়েছেন এবং আমরা যে স্বপ্ন ওনার সাথে থেকে দেখছি, সব স্বপ্ন আমাদের পূরণ হওয়ার জন্য এমন একটা প্ল্যাটফর্ম উনি রেডি করে রাখছে। এইটাই আমাদের বুঝতে হবে। আর এটা মানে এই নয় যে আমাদের আবার টাকা দিয়ে জয়েন করতে হবে, আমাদের টিম থাকবে না, আমরা আবার নতুন করে জয়েন করে নতুন করে লোক ডেকে আমাদের টিম বানাতে হবে, দেন ইনকাম হবে, বিষয়টা তা নয়। এটা আমাদের বুঝতে হবে। এবং সব জায়গা থেকে আমি যেটা নিউজ পাচ্ছি সেটা হলো যে আমাদের মূল টার্গেটটাই হলো এখন এসইসি কেস। আপনার নামে যদি একটা কেস হয় তাহলে সেই কেস নিয়ে আপনি আগাতে পারবেন না, আপনাকে পিছু টানা দিতে হবে, আপনাকে বারবার আপনার কেসের শুনানি পড়বে, সেই শুনানিতে যেতে হবে। আপনি এখন কি করতেছেন, মানে পুরোপুরি নজরদারির মধ্যে আছে। এবং সে কেসটা যে আমাদের ক্ষতির কারণ তা না, অ্যাশ মুফারে আমাদের ছেড়ে কোনো দিকে যাবে, অ্যাশ মুফারে আমাদের বাইরে কিছু করবে সেগুলো না, সেগুলো ওই এসইসিও করতে দেবে না, সারা বিশ্ব তাকে করতে দেবে না। এবং সেটা অ্যাশ মুফারে ভালো করে বুঝে, এগুলো বুঝতে হবে। অ্যাশ মুফারে আমাদেরকে নিয়েই সব করবেন এবং আমরা সেখানে বহাল তবিয়াতে আমরা সেখানে বরঞ্চ এটা পাকাপোক্ত হলো, আপনি যে ফাউন্ডার, ফাউন্ডিং মেম্বার, সেটা পাকাপোক্ত হলো, আপনি সিল মারা হয়ে গেলেন যে আপনি এখানে ফাউন্ডিং মেম্বার, আমি এখানে ফাউন্ডিং মেম্বার, আমাদের সিল পড়ে গেল, এখান থেকে আমাদের কেউ আর বের করতে পারবে না, সুযোগ নেই।
সে নতুন প্ল্যাটফর্ম আসুক আর যেখানে আসুক, এই কোম্পানির সাথেই আমরা আছি এবং সর্বভাবে আছি, সব দিক থেকে আছে। আমাদের আগের যে এনডিএ সিগনেচার আছিল তার সাথে আরো মজবুত এনডিএ সিগনেচার হবে, সেখানে আপনি আরো নিজেকে পাকাপোক্ত করতে পারবেন। সুতরাং এত ওয়ারিড হওয়ার কিছু নেই, টেনশনের কিছু নেই। আমরা বুঝি যে আপনি কেন টেনশন করেন, আপনারা এই কোম্পানিকে ভালোবাসেন, এই কোম্পানিটাকে হৃদয় দিয়ে গ্রহণ করেছেন, এই কারণে আপনাদের মধ্যে অনেক ধরনের কোশ্চেন জন্ম নেয়, অনেক ধরনের বিষয় ইয়া করে। আর অনেকে আছেন যারা প্রতিদিন খবর রাখেন না, যারা মনে করেন যে স্লিপিং ফাউন্ডার আছে, যারা মনে করেন যে এই অন্যান্য কাজের সাথে এঙ্গেজ আছে, তারা ভাবেন যে আব্দুস সোবহান ভাইয়ের কাছে ফোন দিয়েই খবর নিলেই তো হয়ে যায়, আমার এত মিটিং থাকার দরকার কি। তো তখন হয়েছে যেমন ধরেন আপনার আমাদের এক ফাউন্ডারের কাছে আর এক ফাউন্ডার জিজ্ঞেস করছে যে ভাই কি খবর অনপেসিভ আছে না গেছে, তখন সে হয়তো বলে দিছে গেছে গা। তখন সে আবার বলছে কি ওই আরো 10 জনের সাথে তার কথা হয়, সে বলছে যে না অনপেসিভ তো গেছে গা। তো এইরকম ভাবে একটা হিউমার ছড়াইছে। আবার ইউটিউবের অনেক কথা আছে যারা না বুঝে বিভিন্ন থাম্বনেল ব্যবহার করে বিভিন্ন নিউজ দিয়েছেন এবং সেই থাম্বনেলটা পড়েই তারা শোনে নাই বিস্তারিত, থাম্বনেল পড়েই মনে করেন প্রচারণা শুরু করে দিচ্ছে। এই হলো বিষয়। যেহেতু 14 লক্ষ ফাউন্ডারের একটা কমিউনিটি, তো সেক্ষেত্রে এখানে এই মেসেজটা ওই কান নিয়ে গেছে চিলে, এই কান মানে চিলের পিছনে পিছনে দৌড়াইতেছে যে আমার কান আছে কি নেই এটা দেখে না, দেখে যে আমার চিলে কান নিয়ে গেছে একজন বলছে, তা আমি চিলের পিছনে পিছনে দৌড়াইতেছি। ব্যাপারটা এইরকম আর কি। আমার কাছে যেটা এটা মনে হয়েছে এরকমই, কারণ অনেকের সাথে আমার কথা হয়েছে, বিষয়গুলো এইটাই আলোচনা হচ্ছে এবং এই বিষয়টার উপরে ভিত্তি করেই আমরা একেবারে আনা মারিজুম খাতিমুন, মানে আমি আমার অবস্থা শেষ, মানে এটা হলো আনা মারিজুম খাতিমুন মানে হলো আমার অবস্থা শেষ। এটা মালয়েশিয়ান ভাষায় বললাম যে আমি শেষ, শোনা মাত্রই শেষ, ঠিক আছে। তো এরকম পরিস্থিতি আমাদের মধ্যে বিরাজ করতেছে। তো আসলে এই ব্যাপারটা তা নয়, আপনারা চিন্তা করে দেখেন যে 25 তারিখে আরবিক ওয়েবিনার হবে, সেখানে আসতেছেন, এটা অলরেডি আমাদের পপ আপে দেওয়া হয়েছে। এগুলো কি আমাদের মাথায় ধরে না যে আসলে সেই ব্যক্তি ওয়েবিনার তাহলে 25 তারিখের ওয়েবিনার করার দরকার কি, সামনে তার ওয়েবিনার করার দরকার কি, আর আমাদেরকেই বা কেন ডেকে নিয়ে তিনি বলবেন যে অনপেসিভ শেষ? আমরা ফাউন্ডারদেরকে যদি কাজে না লাগান বা আমাদেরই যদি ফাউন্ডারশিপ না রাখেন, তাহলে সে আমাদের ডেকে নিয়ে কেন বলবেন? আর কে, এটা তো পাগলেও বোঝে যে ফাউন্ডারদের ফাউন্ডারশিপ থাকবে না, এ কথা আমি তাদেরকে ডেকে এনে বলতেছি, এ কথা কেউ বলে?
সুতরাং এইগুলো আমরা যেটা চিন্তা করতেছি, ধারণা করতেছি, এগুলো একেবারে ভোকাস ধারণা। এই জন্য আমি অনেকের ফোনও ধরি নাই, অনেকে আমাকে ফোন করতেছেন, আজকেরও ফোন করছেন সারা দিনে যে আসলে ঘটনাটা কি। আমি অনেকের ফোন ধরতেছি না, কারণ কি? কারণ আপনারা আগে নেগেটিভের চরম সীমায় পৌঁছে যান, ওখান থেকে আমি খাদের কিনারা থেকে আপনাদেরকে আমি টেনে নিয়ে আসবো। আমি আপনাদের বলছি যে যদি কোনো সমস্যায় পড়েন, আমি আপনাদের বাড়ি বাড়ি গিয়ে আপনাদেরকে সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি তো আছি, যদি আল্লাহ তাআলা আমাকে হায়াত দান করে, আমি যদি বেঁচে থাকি, আপনাদের সাথে আমি সব সময়, সর্বদা সব সময় রয়েছি, থাকবো ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে এত বেশি টেন্স করার কিছু নেই, ইনশাল্লাহ আমরা সবাই জয়ী হব। অ্যাশ স্যার কাউকে ফেলে রেখে যাবেন না। সে শুধু বিবেচনা দিছে যে আপনারা যদি মনে করেন যে আপনার পজিটিভ চিন্তা করেন, আপনি যদি মানে আমি যেটা করেছি সেটা যদি আপনাদের ভালো না লাগে, দেন আপনি থাকবেন না। তার মানে সেই বিশ্বাসটা তার আছে যে আমি যেটা করেছি নিশ্চয়ই প্রত্যেকের ভালো লাগবে, এবং সেটা আগের চাইতে সবাই এটাকে সাদরে গ্রহণ করবে। এবং সাদরে গ্রহণ করবে মানে কি, এখানে সে মনে মানে আগে যে স্বপ্ন যতটুকু দেখেছে তার চাইতে বড় বড় স্বপ্ন সে এখান থেকে দেখতে পারবে। এই জন্য এই বিশ্বাস থেকে উনি কথাগুলো এইভাবে বলেছেন। আরো কিছু তাকে কথা বলতে হয়, কারণ তার সামনে যেহেতু কেস আছে, সে ওপেন মাইন্ডে এসে অনেক কথা বলতে পারেন না, যেগুলো সে ভেঙে ভেঙে বলবে সেটা আমাদের বুঝতে হবে যে সে কেন বলতেছেন এই কথা, কেন তাকে এই কথা বলতে হচ্ছে, এগুলো আমাদের বুঝতে হবে। আর এটা যদি আমরা না বুঝি, দেন আমরা ব্যর্থ, আমি মনে করি। তো যাই হোক, অনেক কথা বললাম, আরো অনেক বক্তারা আছেন, কথা বলবেন। আর যদি কারো কোনো কোশ্চেন থাকে, কোনো কিছু জানার থাকে, আমি আছি, ইনশাল্লাহ জবাব দেওয়ার চেষ্টা করবো। Over to Ruhul Kuddus Rifat.